একটা চাঁদ ছাড়া আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মাগো মা, মাগো মা, তুমি চোখের এত কাছে থেকেও দূরে কেন বলো না। মাগো মা, একটা চাঁদ ছাড়া রাত আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মাগো মা, মাগো মা, তুমি চোখের এত কাছে থেকেও দূরে কেন বলো না। মাগো মা, একটু স্নেহ, একটু আদর, একটু তোমার মায়া পাই না মাগো অনেক বছর তোমার আঁচল ছায়া। একটু স্নেহ, একটু আদর, একটু তোমার মায়া পাইনি মাগো অনেক বছর তোমার আঁচল ছায়া। মাগো মা, মাগো মা, তোমার কাছে আসা স্বপ্ন আমার পূরণ হলো না। মাগো মা, মাগো মা, খাঁচার পাখি খাঁচাই বসে দূরের আকাশ দেখে, কেমন করে ঘুমাও মাগো আমায় একা রেখে। খাঁচার পাখি খাঁচাই বসে দূরের আকাশ দেখে, কেমন করে ঘুমাও মাগো আমায় একা রেখে। মাগো মা, মাগো মা, তোমার চরণ ধুলা পাবার আশা পূর্ণ হলো না। মাগো মা, একটা চাঁদ ছাড়া রাত আঁধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মাগো মা, মাগো মা, তুমি চোখের এত কাছে থেকেও দূরে কেন বলো না। মাগো মা, মাগো মা।